আপনারা কেউ কি মনে কষ্ট নেবেন আমি যদি এই যে মাইক ম্যানের সাথে একটু কথা বলি ওকে তিরস্কার করবেন করবেন না ছোটো ভাই তুমি আমার একটা কথা বলি মনে কিছু করিও না তুমি আজকে ঈশান নামাজ পড়ো নাই কিন্তু হাসতেছেন কেন বলো কোন জায়গায় আসছি ভাই আপনাকে যে কোনো কথায় হাসেন কথা বুঝবে না কত গুরুত্বপূর্ণ কথা বলতেছি লা বলো আমার আসলে ওয়াচ করার ইচ্ছায় চলে যাচ্ছে দিন দিন তুমি তো আজকে ঈশান নামাজ পড়ো নাই হাসির কি হলো ও নাই নামাজ মানে হাসির কি আছে এখানে এটা আমি বুঝতে পারছি ও পড়ে নাই এবার ওকে দিয়ে বলি ওলা আছে এই জায়গায় প্যান্ডেলওয়ালা আছে আজকে তোমাদের ভলনটিয়ার কতজন সবাইকে ডাকো ওখান থেকে আমি মিনিমাম ছেলে পেলেকে কি বাইরে বাজার এসে নামাজ পড়ে নাই সব বাইরে আছে না ঠিক আছে আমি চলে গেলাম ইনশাল্লাহ ওয়াজ শেষ করে তোমরা কালকে বিচার করিও তোমাদের যে তোমাদের ভলন্টিয়ারদের মধ্যে কত ছেলে ইভেন নামাজ পড়ে নাই সার কিন্তু ওরা ওয়াজ করাচ্ছে আমাকে কত দূর থেকে নিয়ে এসে ওদের কথা হচ্ছে সারা বাংলাদেশের সারা শিবগঞ্জকে হৃদায়ত করে দেবে তাহলে কোনো মানুষ খারাপ করবে না সব খারাপ আমাদের কারণ হুজুর নিয়ে আসছে দূর থেকে সব মানুষের হৃদায়ত করে দেবে কেউ আর অন্যায় করবে না তাহলে একমাত্র অন্যায় করার বাকি কে থাকি আমরা আমরা আয়োজন করে হুজুর নিয়ে এসে সবাইকে ফু দিয়ে হেদায়ত করে দেব ফু দিয়ে হেদায়ত হয় না ফু দিলে হেদায়ত হয় হেদায়ত কে দেয় চাইতে হয় কিনা কারা চায় যারা জান্নাতের আশা করে যারা জাহান্নামের ভয় পায় একটা মাইকম্যান এই শীতকালের সিজনে এমন কোন দিন নেই যেদিন সে ওয়াজ শোনে না এদেশের ওয়াজ যদি মানুষের খুব বেশি একটা কাজে আসতো সবার আগে ও সবচাইতে ভালো মানুষ হতো আমি ওকে খারাপ বলছি না আমি ওকে মানুষ হিসেবে খারাপ বলছি না আমার ওয়াজ যদি কারো কাজে আসতো আমি বিলিভ করি প্যান্ডেলওয়ালা মাইকওয়ালা আর স্বেচ্ছাসেবক ভলেন্টিয়ারদের সবার আগে কাজে আসতো কিন্তু আমি দেখেছি বেনামাজি থাকে দু একজন ভালো থাকে দু একজনের ইচ্ছা চেষ্টায় বাকিরা হ্যাঁ বাকিরা যে সাড়া দেয় এটার জন্য তারা নেকি পাবে যদি তারা নামাজি হয়ে মরে আর বেনামাজি মরলে হিসেবেই আসবে না আল্লাহ আমাদের বুঝার তো